আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার বাসায় করলার নাম উঠলে যেন সবার বমি চলে আসে।
সে
এই করলা আজকে এমনভাবে রান্না করব যে একবার খেলে পরে বারবার খাবে। তো করলাগুলো সুন্দর করে দেখেন কেটে কুটে একদম ধুয়ে নিয়েছি। আমার তো করলা খেতে মাশাআল্লাহ ভালোই লাগে, কেন জানি আপনাদের ভাইয়ারও পছন্দ না, আমার বাসায় আমার ননদেরও পছন্দ না, বুঝি না। কিন্তু আমার যে এত মজা লাগে করলা খেতে, মনে হয় কাঁচাই খেয়ে ফেলি।
তো
প্রতিদিন শুধু করলার ভাজি আর পুরপুরি করা হয়। তো আজকে একটা নতুন রেসিপি আইডিয়া মাথায় এলো, এভাবে রান্না করলে কিন্তু করলাটা তেতেও লাগে না আর খেতেও অনেক মজা লাগে। তার জন্য দেখেন সিদ্ধ করতে চড়াই দিয়েছি।
আর
দুপুরবেলা গরমে রান্না করতে করতে আমি একদম ঘেমে শেষ, দেখে বুঝতেই পারছেন। আর মেয়েদের কিন্তু রান্না করাটা এত টাফ, তাও রান্না করাই লাগে, মেয়েদের কষ্ট মেয়েরাই বুঝবে। যতই রান্না করি না কেন একটু ভুল হলে কিন্তু দিন শেষে মেয়েদেরই কথা শুনতে হয়, এটা কম হয়েছে ওটা কম হয়েছে। করলা সিদ্ধ হয়ে গেছে, তারপর মধ্যে দিয়ে আমি কেটে নিয়ে বিচিগুলো সব বের করে নিচ্ছি। আমি আপনাদের ভাইয়ের সাথে তো হাসি তামাশা করছিলাম যে নাড়ি ভুড়ি বের করলাম, চামচের সাহায্যে বের করে নিলাম। আপনাদের ভাইয়া তো শুধু দেখছে আর বলছে কি করছো তুমি, খাওয়া যাবে তো, এমনি তো করলা আমি খাই না, আবার কি করে দিচ্ছ গোটা গোটা, ভালো লাগবে তো। আমিও বলছিলাম দেখো আগে কি করি তারপর বুঝবা যে কেমন লাগে খেতে।
খেতে
আমিও কোনোদিন খাই নাই, দেখো আজকে ট্রাই করব দেখি কেমন লাগে।
প্রথম
দেখি তো মনে হলো অনেক মজা হবে। তারপর এদিকে আমি রসুন, কয়েকটা কাঁচা মরিচ, পাকা পাকা মরিচ আর জিরা পিষে নেব ভালো মতো। পাটায় পিষা মশলা কিন্তু বেশি স্বাদ লাগে, তার জন্য সবসময় চেষ্টা করে যেন নিজ হাতে বেটে মশলা করতে পারি। আর সেটা দিয়ে রান্না করলে তো কোনো কথাই নাই।
আর এমনিতেও
আমরা গ্রামের মানুষ হাতে পিষে রান্না করি, তারপরও মাটির চুলা, মাটির চুলার রান্না কিন্তু অনেক মজা লাগে।
তার খেতে
এই তো করলার বিচিগুলো সুন্দর মতো আমি এর সাথে পিষে নেব, ভালো মতো একদম পিষে নিতে হবে। তারপরে এই তো এদিকে আমার পিষাও হয়ে গেছে, একদম সুন্দর মতো পিষা হয়ে গেছে।
তুলে নিলাম,
তারপর আমি চুলাতে পেঁয়াজ রান্নার প্রসেসিং দেখতে দেখতে আপনার ভাইয়া হতাশ যে কি যে করছো তুমি, খাওয়া যাবে কি যাবে না।
দিয়ে দিলাম।
তো আমি বললাম একটু সবুর করো, সবুরে কিন্তু মেয়ে ফলে।
তারপরে
এক এক করে আমি সব রকমের মশলা দিয়ে দিলাম, লবণ, মরিচ, হলুদ দিয়ে তারপর সেগুলো দিয়ে দিলাম পিসা মশলাগুলো। পিসা মশলাটা ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে, একদম ভাজা ভাজা করে নিতে হবে।
এইগুলো এটা
এটাই কিন্তু আসল জিনিস, এটা যত ভালো হবে খেতে তারপরে করলাও ভালো হবে খেতে। তারপর করলার ভিতরে সবগুলো আমি পুর ঢুকাই দিব, ভালো মতো চেপে চেপে ঢোকাতে হবে, না হলে ভাজার সময় আবার বের হয়ে যাবে।
এদিকে
এক এক করে সব পুরগুলো আমি দিচ্ছিলাম। অবশেষে দুইটা বড় করলা ছিল তো ওগুলো বেশি হয়ে গেল, তার জন্য ওই দুইটা আমি আলাদা করে রাখলাম। এবার তেলের পুর গরম তেলে একদম ভেজে নিতে হবে, মাছ ভাজা করে একদম সুন্দরভাবে ভাজতে হবে।
একদম
ভাজলে কিন্তু করলাটা আরও বেশি সিদ্ধ হয়ে যাবে আর খেতে অনেক মজা লাগবে।
আর
করলাটা আগে থেকে সিদ্ধ করার কারণে তিতো হওয়ার কোনো চান্সই নেই। তারপর আবার ভাজা পড়ছে, এত মজার খেতে, আমি কিন্তু খাই দাই। তারপর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি।
এ
এভাবে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন অনেক মজা লাগবে। তারপর একদম পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। তারপর তুলে নিলে আরও কিছুটা পেঁয়াজ দিয়ে সুন্দর মতো মশলা ভুনাই নিব।
ওই দিলাম দেখেন
দেখেন মশলার কালারটা কি হয়েছে আর কি, দেখেই জিভে জল চলে আসছে। তারপর এক এক করে করলাগুলো দিয়ে দেবে। অবশেষে হয়ে গেল করলার দোরমা। খেতে কিন্তু দারুণ হয়েছিল মাশাআল্লাহ, দেখেই বুঝতে পারছেন, দেখেই তো জিভে জল চলে আসলো।
অবশ্য
শেষে আপনাদের ভাইয়া দেখে বলছে দারুণ হয়েছে। এভাবে কিন্তু তরকারি থাকলে কিন্তু মাছ মাংসও লাগবে না, এত মজার খাবার।
তো আপনার।
আপনাদের ভাইয়ার জন্য বিশেষ করে রান্না করছিলাম যে করলা দিলেও কিন্তু মজার তরকারি রান্না করা যায়। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর দেখে বলবেন যে কেমন লাগলো রান্নাটা। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ।